হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, এখানে দেখো গোটা লঙ্কা আর পাঁচফোড়ন আছে, এখানে সাদা তেল, এখানে নিয়ে নিয়েছি বাদাম, আর এখানে দেখো একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো কিন্তু আদা নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিন্তু একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু আমি সবার প্রথমে এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর যে পাত্রে মাখবো সে পাত্রেই কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো। এখানে দিয়ে দেবো একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সাদা তেল। ভালো করে কিন্তু আমি ময়াম দিয়ে নেব। দেখো আমি ভালো করে কিন্তু ময়ান করে নিয়েছি, আর ময়ান করার পরে কিন্তু এরা মুট করলে কিন্তু মুট হয়ে যাবে, ভাঙলে কিন্তু দেখো বালির মতো কিন্তু ভেঙে যাবে। এবারে কিন্তু আমি এখানে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা শুকনো মানে শক্ত একটা ডো কিন্তু বানিয়ে নেব। এখানে কিন্তু একটু ডোটা শক্ত বানাতে হবে। ভালো করে কিন্তু মেখে নেব। আমি কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিন্তু একটা সাইডে আমি সরিয়ে দেব, দিয়ে কিন্তু পুরটা কিন্তু রেডি করে নেব। গ্যাসটা ধরিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সেই গোটা শুকনো লঙ্কার একটু পাঁচ ফোড়নটা কিন্তু ভেজে নেব। লঙ্কার পাঁচ ফোড়নটা কিন্তু আমি ভেজে নিয়েছি, সুন্দর একটা কিন্তু গন্ধ ছেড়েছে। এবারে কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো এরকম পাত্রে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এটা কিন্তু একটু আধ ভাঙা করে আমি ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি কিন্তু কিছুটা বাদাম দিয়ে দেব।
বাদামটা আমি হালকা করে ভেজে নেব। বাদামটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কার আদাটা কিন্তু আমি একটু থেঁতো করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কুচিয়েও দিতে পারো। একটু আমি ভাজা ভাজা করে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। এবারে কিন্তু যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি কিন্তু ভেজেছিলাম সেটা কিন্তু দেখো আধ ভাঙা করে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে কিন্তু আমি সিদ্ধ করা যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নেব। ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে আমি এক এক করে কিন্তু সবকিছু দিয়ে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আমি সামান্য একটু কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার কিন্তু ভালো করে কিন্তু আমি আলুটা কিন্তু সবকিছু মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে কিন্তু আমি ডোটা আকলা করে নেব, নিয়ে কিন্তু একটু আমার মেখে নেব। এবার এখান থেকে কিন্তু আমি লেচি কেটে নেব। দেখো আমি এরকম সাইজের কিন্তু লেচি কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি 5টা লেচি কেটে নিয়েছি। এবারে কিন্তু এখানে চাকি নিয়ে নিয়েছি। এবার কিন্তু একটু হাত দিয়ে কিন্তু আমি এইভাবে কিন্তু গোল করে নিচ্ছি। দেখো এবারে বেলে নেব।
দেখো আমি কিন্তু বেলে নিয়েছি। এবারে কিন্তু আমি চার চৌকো করে কিন্তু এগুলো সাইড দিয়ে কেটে নেব। দেখো কেটে নিলাম। এবার কিন্তু একটু পুর দিয়ে দেবো এইভাবে। চৌকো করে কিন্তু আমি দেখো কেটে নিয়েছি। এবারে কিন্তু পুরটা দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি পুরটা একটু কিন্তু পাতিয়ে দেব। এইভাবে এই সাইড দিয়ে কিন্তু আমি একটু এইভাবে মুড়ে দেব। এই যে আমি মুড়ে নিয়েছি। এবারে কিন্তু ছুরি দিয়ে আমি কেটে নেব একটু। আর এই সাইডটা দেখে একটু কিন্তু আমি ফাঁকা রেখেছি। এবার একটু কিন্তু আমি জল দিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে নেব। এইভাবে আমি কিন্তু মুড়ে নেব।
দেখো আমি খুব সুন্দর করে কিন্তু মুড়ে নিয়েছি। এবারে এইভাবে আমি গোল করে নেব। আর এই যে সাইডটা আমি ফাঁকা রেখেছিলাম, হাত দিয়ে কিন্তু আমি একটু এইভাবে দেখো এইভাবে কিন্তু আমি চেপে নিয়েছি। এইভাবে কিন্তু আমি মুখটা মুড়ে নেব। আমার কিন্তু একটা আলুর ন্যাক্স একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা অসাধারণ লাগছে বন্ধুরা। একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি সব ন্যাক্সগুলো আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব ন্যাক্সগুলো রেডি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখো দেখতে কতটা অসাধারণ লাগছে। এবারে চলো ভেজে নেব। কড়াইতে কিন্তু বন্ধুরা আমি তেলটা দিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেখো তেলটা কিন্তু হালকা গরম হয়ে এসেছে। এই হালকা গরমে কিন্তু এই ন্যাক্সগুলো ছেড়ে দিতে হবে। আমি এখানে দুটো দেব, এখানে কিন্তু খুব বেশি জায়গা নেই, তার জন্য কিন্তু আমি দুটো দিয়েছি। তোমরা বড় জায়গা হলে কিন্তু একটু বেশি করেও দিতে পারবে। আমি কিন্তু দুটো করে ভেজে নেব। নেক্সটটা কিন্তু হালকা আগুনে বা হালকা তেলেই কিন্তু দিতে হবে, আর এইভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে। দেখো আগের চেয়ে কিন্তু একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি উল্টে দেব। এইভাবে উপর দিয়ে কিন্তু একটু আবার তেল দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি কিন্তু গ্যাসের জোরটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাইরে থেকে কিন্তু ভাজা হয়ে গেলেও ভেতর থেকে কিন্তু কাঁচা থাকবে। এরকমই কিন্তু আস্তে আস্তে জাল দিয়েই কিন্তু এই আলুর ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। দেখো আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি তুলে নেব। দেখো
দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব আলুর ন্যাক্সগুলো কিন্তু রেডি হয়ে গেছে।
আর যেগুলো কিন্তু আছে আমি একইভাবে কিন্তু ভেজে নেব।
এ দুটো কিন্তু আমি তুললেই কিন্তু আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার তোমাদের একটা পাত্রে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে কিন্তু আলু দিয়ে স্ন্যাক্সটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। হালকা খিদের জন্যও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো ঝটপট। আবার কিন্তু চায়ের সঙ্গেও খেতে খুবই অসাধারণ লাগে। আর এই স্ন্যাক্সটা কিন্তু কোনো রকম সসের দরকার হয় না, শুধুই কিন্তু খেয়ে নেওয়া যাবে। আর একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর একটা তোমাদের ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখো, দেখেছো কতটা সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।